গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অনেক দিন পর আপনাদের সাথে দেখা, অনেক দিন পর আপনাদের সাথে এইভাবে ফেস টু ফেস কথা বলা, এটা অবশ্যই একটা ভালো মোমেন্ট। আপনারা অনেকেই আমাকে খুঁজেছেন, অনেকে মেসেজ পাঠিয়েছেন, অনেকে ফোন করে জানতে চেয়েছেন আমি কেন কন্টেন্ট ক্রিয়েশন থেকে দূরে। সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা, আমার মতো অধমকে আপনারা মনে রেখেছেন, এটাই আমার জন্য অনেক প্রাপ্তির একটা বিষয়। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা। আজকে হচ্ছে শুক্রবার, জুমার দিন। আমি পাশে বসে আছে আব্দুল্লাহ এবং ক্যামেরাতে আছে সাইফুল। হুট করেই বের হওয়া, হুট করে অনাকাঙ্ক্ষিত কিছু মুহূর্ত চোখের সামনে হাজির হওয়া। তো এই মোমেন্টেই আমি ভেবেছি যে আপনাদের এরকম একটা নিউজ, আপনাদের এরকম একটা আপডেট দেওয়া উচিত, সেই জন্য দেয়া। তো আজকে ঘুম থেকে উঠেই ছোট করে বাজার থেকে নাস্তা করার পর আমরা হাঁটতে হাঁটতে সেই মৌলভীবাজার থেকে হাঁটতে হাঁটতে সাহারখোলা পর্যন্ত আসা। সাহারখোলা আইসা তো আলহামদুলিল্লাহ অনেকটা ফ্রেশ। দেখেন কত সুন্দর নদী, তার মোহনায় বয়ে চলতেছে। আশেপাশে কেউ নাই, আমরা তিনজন ছাড়া। ওই যে ওই দূরে একটা পাখি, পানকৌড়ি, অনেক দূর। কিছুক্ষণ আগে এটা এইভাবে দাঁড়িয়েছিল, এভাবে দাঁড়িয়েছিল, হয়তো কোনো শিকারের অপেক্ষায়। আমরা আসার পরে হয়তো একটু উদ্বিগ্ন ফিল করেছে, সেজন্য ও একটু আড়ালে আছে। আলহামদুলিল্লাহ, এখানে আসার পর আমরা অনেক ফান করলাম। হচ্ছে কিছুক্ষণ আগে এক চাচা মাছ ধরার জন্য কি যেন ফেলতেছিল, যাই হোক এটা আমি জানি না। ভাটা চলতেছে, সেজন্য নদীর যে পাড়, এটা দেখেন অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। যখন জোয়ার আসবে তখন কিন্তু এই যে এই পর্যন্ত ভেজা, হ্যাঁ, এই পর্যন্ত কিন্তু পানি চলে আসে। আমরা আস্তে আস্তে পানকৌড়ির দিকে এগোচ্ছি। সাইফুলের কথা না বললেই নয়, সাইফুল আমার সাথে আছে। সে কিন্তু আমার ফেভারিট একটা মডেল। মানে আমি যখন ক্যামেরা হাতে থাকি, সে তখন মডেল হিসেবে সুন্দর সুন্দর পোজ দেয়। আর সে সুন্দর সুন্দর পোজ, সুন্দর মানে কুৎসিত পোজ দিলেও কীভাবে যেন সুন্দর হয়ে যায়। আর আমি অনেক সুন্দর করে পোজ দিয়ে দাঁড়াই, তারপরে দেখা গেছে যে ছবি ভালো আসে নাই। এরকম কার কার সাথে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। অনেস্টলি বলতে এরকম সকাল আত্মার শান্তি বয়ে আনে। আমরা কয়জনই মেন্টাল যে স্যাটিসফ্যাকশন, মানসিক যে প্রশান্তি, কয়জনই এই মেন্টাল স্যাটিসফ্যাকশনের কথা চিন্তা করি? মানে আমরা আসলে মেন্টালি যে একটা রিফ্রেশমেন্ট দরকার, ওইটা আমরা ফিলই করি না। সেজন্যই প্যারেশানিতে থাকি, অনেক টেনশনে থাকি, মানে অল্পতেই ক্লান্ত হয়ে যায় মানসিকভাবে। তো মেন্টাল স্যাটিসফ্যাকশন দরকার, মেন্টাল পিস দরকার। মেন্টাল পিস কখন আপনি পাবেন? যখন নদীর যে কলরব, এই যে একটা ইনোসেন্ট একটা শব্দ, এটা অবশ্যই আপনার কান দিয়ে ঢুকে একবার মস্তিষ্কে গিয়ে আঘাত আনবে। ওই আঘাতটা অবশ্যই খুবই শান্তির হবে, খুবই সুখের হবে। তো যারা প্রকৃতি প্রেমীরা আছেন তারা এই ব্যাপারটা খুব ডিপলি ফিল করে, সেজন্যই তারা বারবার প্রকৃতির শরণাপন্ন হয়, প্রকৃতির কাছে ছুটে যায়। আমার পার্সোনালি নদী ভাল লাগে, খোলা মাঠ ভাল লাগে, সবুজ দিগন্ত ভাল লাগে।
নীল আকাশ ভাল লাগে, আবার কুয়াশাচ্ছন্ন সকালও ভাল লাগে, পাহাড় ভাল লাগে, সমুদ্রের ঢেউ ভাল লাগে, চাঁদনি রাত ভাল লাগে। দেখেন ওই যে কথা বলতে বলতে ঢেউ আসতেছে, সুন্দর না? এখন থেকে ছোট্ট ছোট্ট করে রেগুলার ভিডিও আপলোড হবে, আশা করি আপনাদের ভালো লাগবে। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।